মাথাভাঙা ১ নং বিপিএসসিতে ৩৩ জন যক্ষা রোগীকে niksoy Mitra কর্মসূচির মাধ্যমে ড্রাই রেশন বিতরণ। আজ মাথাভাঙা ১ নম্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে niksoy Mitra কর্মসূচির আওতায় মোট ৩৩ জনকে এই ড্রাই রেশন বিতরণ করা হয়। এই কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল যক্ষা আক্রান্ত ব্যক্তিদের পুষ্টিকর খাদ্য সহায়তার মাধ্যমে দ্রুত আরোগ্য লাভে সহায়তা করা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর অনিন্দিতা দাস, সহকারী মুখ্য স্বাস্থ্য আধিকারিক মাথাভাঙা ও জেলা যক্ষা আধিকারিক কোচবিহার, ব্লক স্বাস্থ্য আধিকারিক doctor Jayanta Kumar Deb, Shrimati Atal Barman, senior PHN, doctor Abhishek Roy, RBSKMO, Shri Manab Kumar Guchhait, MT optometry, অন্যান্য অফিস স্টাফ, সিওচও, এএনএম ও আশাকর্মীবৃন্দ। অনুষ্ঠানের সূচনায় বক্তব্য রাখেন ডক্টর অনিন্দিতা দাস। তিনি যক্ষা রোগ নিয়ন্ত্রণ এবং niksoy Mitra কর্মসূচির উদ্দেশ্য ও তাৎপর্য তুলে ধরেন। এরপর উপস্থিত অতিথিদের মাধ্যমে রোগীদের হাতে তুলে দেওয়া হয় ১ কেজি মুসুরির ডাল, ১ কেজি সয়াবিন, ১ কার্টুন ডিম, ১০০ টাকার আপেল, একটি দুধের প্যাকেট, ৫০০ গ্রাম সরিষার তেল। এদিনের কর্মসূচিতে সক্রিয়ভাবে সহযোগিতা ও অংশগ্রহণ করেন আরএমপি সুপারভাইজার, সিওচও, এএনএম এবং মাথাভাঙা ১ নম্বর ব্লকের বিভিন্ন ব্যবসায়ীরা। তাদের সহায়তায় ও উদ্যোগে অনুষ্ঠানটি সফলভাবে সম্পূর্ণ হয়।
ব্লক নিল, সেটা হচ্ছে টিবি পেশেন্ট যারা এই মুহূর্তে টিবির ওষুধ খাচ্ছে, মানে অ্যাক্টিভ টিবি পেশেন্ট, তাদেরকে আমরা জনগণ ইনক্লুডিং আমাদের স্টাফ, মানে যে কোনো মানুষ তাদের মিত্র হলো, সেটাকে আমরা বলছি niksoy Mitra, সাথী হলো, মিত্র মানে সাথী। কিভাবে না হাই প্রোটিনযুক্ত খাদ্য দিয়ে, টাকা নয়, টাকা মিনিমাম 500 মিনিমাম, তার বেশিও যার নিজের সামর্থ্য হিসেবে দেবে, 6 মাস অবধি দেবে। মানে একটা টিবি পেশেন্ট 6 মাস মেডিসিন খায়, তার এই 6 মাসে তাদেরকে একটা প্রোটিনযুক্ত খাদ্য দিলে তাদের যেহেতু টিবিতে একটা ক্ষয় হয় ভিতরে, যে রিপেয়ারগুলোর জন্য, রিপেয়ারিংয়ের জন্য প্রোটিন খাওয়াটা লাগে, তো এই রিপেয়ারের জন্য এই প্রোটিন খাওয়া, যেটা ডিম, নানা রকমের ডাল, দুধ, ফল, ড্রাই ফ্রুটস, তারপরে সয়াবিন, এইভাবে প্রোটিনযুক্ত খাদ্য 500 টাকা মিনিমাম, আর 6 মাসের অবধি এটা দেবে। এটা খুব বেশি টাকা না, এটা একটা পুণ্য কাজের মধ্যেও পড়ে। এটা আমরা কেন করছি, নিক্ষয় মিত্রটা আমরা কেন করছি? এমনিতেও কিন্তু টিবি পেশেন্টদেরকে আমরা 1000 টাকা করে তাদের অ্যাকাউন্টে যাচ্ছে, কিন্তু আমরা টিবি কাদের হচ্ছে ধরে নিতে হবে, টিবি ম্যাক্সিমাম ইকোনমিক্যালি যারা একটু উইক আছে তাদের মধ্যে তারা প্রোটিন খাদ্যটা তাদের এমনিতেই অভাব, টাকা নিয়ে তারা যে সেটা সেই খাবারে ব্যবহার করবে এমনটা কোনো গ্যারান্টি নেই। সেই জন্য এখন জনগণকে আমরা এর মাধ্যমে বলছি যে তাদেরকে আমরা টাকা নয় খাবার দেব। এর সাথে আরেকটা আমাদের প্লাস পয়েন্ট হচ্ছে, জনগণ যখন দিচ্ছে খাবারটা, তাহলে তাদের মধ্যেও কিন্তু একটা টিবির অ্যাওয়ারনেস হয়ে যাচ্ছে যে টিবিটা কি, এই কিভাবে আমরা বাঁচতে পারবো, নিশ্চয়ই ওরা টিবির উপর একটা ইন্টারেস্ট হচ্ছে। তারপরে কমিউনিটি পার্টিসিপেশনটা হচ্ছে একটা অ্যাওয়ারনেসের জন্য একটা গ্রেট, একটা বড় টুল। এটা যদি কমিউনিটি পার্টিসিপেশন থাকে, আমাদের সব রোগকে নিয়ন্ত্রণ করা, এলিমিনেট করা সহজ। তো এই niksoy Mitra করে আজকে আমাদের 32 জনকে দেওয়া হলো। আমাদের পুরো কুচবিহারে অনেক অনেক ব্লকেই হয়েছে। এইভাবে আমরা চাই যে প্রত্যেকটা পেশেন্ট যেন তার একটা করে niksoy Mitra থাকে, এটাই আমাদের মোটিভ। আর আমাদের niksoy Mitra একসময় আমাদের জেলা খুব খারাপ অবস্থায় ছিল, কিন্তু আমরা বিগত 1-1.5 মাস মধ্যে কাজ করে একটা খুব ভালো জায়গায় আসিনি, কিন্তু একটা স্রোতে এসছি। আর এই যে মানে কমিউনিটি পার্টিসিপেশন প্লাস আপনাদের মাধ্যমে জনগণকে তারা জানতে পারবে যে এরকম একটা স্কিম আছে। কেননা এই মাসে 500 টাকা দেওয়া এটা কিন্তু খুব বড় কথা নয়। তার আমাদের কত পেশেন্টই আছে জেলাতে, আমরা কিন্তু সব পেশেন্টকে দিয়েও রাস্তায় লাইন লাগিয়ে কিউতে থাকবে মিত্ররা যে নেক্সট পেশেন্ট কবে পজিটিভ হবে আমি এর মিত্র হব, এরকম একটা জায়গায় আমরা আসতে চাচ্ছি। সেটা আমাদের ড্রিম হলেও কিন্তু এটা একেবারে অসম্ভব ব্যাপার না, আমি তো বলবো যে এটা খুব সহজ ব্যাপার। এইটাই আমি অনুরোধ করব আপনাদের মাধ্যমে যে জনগণের মধ্যে এটা ছড়াক যে সবাই, আমি সবাই মানে যে দিন আনে দিন খায় তাকে তো আমি বলবো না, যারা পারে তারা এই পুণ্য কাজটা করুক। আরেকটাই বলবো যে আমরা সবাই কাজের মধ্যে ব্যস্ত থাকি, আমরা কিন্তু ইচ্ছে থাকলেও কিন্তু ভালো কাজ করতে পারি না, কিন্তু এটা একটা সুযোগ এসছে, আমাদের দুয়ারে নক করছে যে এই কাজটা করো, তাহলে আমরা এই ইয়েতে যদি আমরা করতে পারি তাহলে ওই সব পেশেন্ট তো আমার আয়ত্তে আসবেই, তারা সবটা মিত্র করে পাবে। ইন ফিউচার তারা অলরেডি যখনই একটা পেশেন্ট আইডেন্টিফাই হলো, তারা এখান থেকে মেডিসিন নিল, প্লাস একটা করে ফুড কিটটা পেয়ে গেল। এটাই আমাদের ইচ্ছা, আর এটা একদিনকে হবে বলে আমরা আশা করি।
ম্যাডাম, আপনার নাম আর?
ডক্টর অনিন্দিতা দাস, আমি ডিটিও, ডিস্ট্রিক্ট tuberculosis অফিসারের ইনচার্জ আছি, আর এমনি এসিওএমএস মাথাভাঙ্গা।